ইতিমধ্যেই Jio Airtel সিম নিয়ে নতুন নিয়ম চালু করা হয়েছে। বন্ধুরা, যদি আপনারা Jio বা Airtel সিম ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে Jio এবং Airtel তরফ থেকে কি নতুন নিয়ম চালু করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বর্তমান সময়ে মোবাইল ফোন আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে এইমাত্র Jio Airtel সিম কার্ড তাদের সমস্ত গ্রাহকদের জন্য নতুন নিয়ম ঘোষণা করেছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, একটি দারুণ সুখবর রয়েছে জিওর তরফ থেকে। ভারতের টেলিকম সংস্থা রিলায়েন্স Jio তাদের গ্রাহকদের জন্য নিয়ে এলো একটি আকর্ষণীয় রিচার্জ প্ল্যান। মাত্র আটশো পঁচানব্বই টাকায় পাওয়া যাচ্ছে পুরো এগারো মাসের এই প্ল্যান। বুঝতেই পারলেন যে আটশো পঁচানব্বই টাকা, অর্থাৎ ধরুন মাসে একাশি টাকা করে পড়ে রিচার্জ যদি আপনারা করেন, তাহলে কিন্তু দেখতে পারবেন এগারো মাস পর্যন্ত চলবে, যা লম্বা সময়ের জন্য একটি সাশ্রয়ী পরিষেবা চাওয়া গ্রাহকদের জন্য এটি উপযুক্ত। দেখুন, এই প্ল্যানে আপনারা কী কী সুবিধা পাবেন এখানে পরিষ্কার বলে দিয়েছে। জিওর এই নতুন প্ল্যানে গ্রাহকরা প্রায় তিনশো ছত্রিশ দিনের জন্য একাধিক সুবিধা পাবেন। প্রতিদিন দুই জিবি ডেটা পাওয়া যাবে, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন একশোটি করে এস এম এস এই প্ল্যানে অন্তর্ভুক্ত থাকবে। এছাড়াও জিওর জনপ্রিয় অ্যাপ যেমন Jio টিভি, Jio সিনেমা এবং জিও ক্লাউড বিনামূল্যে সাবস্ক্রিপশনও কিন্তু পাওয়া যাবে। তো বুঝতেই পারলেন, জিওর তরফ থেকে এটি একটি দারুণ সুখবরই বলতে পারেন। পরবর্তী দেখুন কি বলেছে, রিলায়েন্স জিওর ক্ষেত্রে আগে যেখানে রিচার্জ না করলে প্রায় নব্বই দিন পর্যন্ত সিম সচল থাকতো, এখন সেই নিয়ম কিন্তু কিছু পরিবর্তন এসেছে। গ্রাহকরা যদি কোনো প্ল্যান রিচার্জ না করেন তাহলে প্রথমে তিরিশ দিন ইনকামিং কল চালু থাকে, পরবর্তী তিরিশ দিন শুধু ইনকামিং বন্ধ হয়ে যায়, কিন্তু নাম্বার সচল থাকে। এরপর যদি গ্রাহক আর রিচার্জ না করেন তাহলে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, দেখুন পঁচাত্তর থেকে নব্বই দিন, অর্থাৎ পঁচাত্তর থেকে নব্বই দিনের মধ্যে সেই সিম, অর্থাৎ সেই যে সিম সেটা কিন্তু স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন জিওর তরফ থেকে এটি একটি গুরুত্বপূর্ণ নিয়ম। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, নিয়মিত রিচার্জ না করলে জিওর নাম্বারটি অন্য গ্রাহককে দেওয়া হতে পারে, তবে সিম বন্ধ হওয়ার আগে এস এম এস ও কলের মাধ্যমে জানানো হয়। তো বন্ধুরা, Airtel এর ক্ষেত্রে একই, Airtel সিম জিওর থেকে কিছুটা আলাদা হলেও মূল নীতিটি প্রায় একই, অর্থাৎ প্রথম তিরিশ দিন ইনকামিং ও আউটগোয়িং পরিষেবা একদম চালু থাকবে, পরবর্তী পনেরো দিন ইনকামিং চালু থাকবে কিন্তু আউটগোয়িং বন্ধ থাকবে এবং ষাট দিন অতিক্রমণ হলে সিমটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো শুধুমাত্র Jio Airtel এর ক্ষেত্রেই এই আপডেটটি দেওয়া হয়েছে, যা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।